মিষ্টিগুলো দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। দেখুন মিষ্টিগুলো কতটা নরম হয়েছে, ভিতরটা দেখুন কতটা সুন্দর রস গেছে। এই দেখুন কত সুন্দর ভিতরে রস ঢুকেছে। নমস্কার বন্ধুরা, piur rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করতে চলেছি আটা দিয়ে ছানার জিলাপির রেসিপি। শুধুমাত্র আটা দিয়ে যে এত সুন্দর ছানার জিলাপি হয় সেটা এই ভিডিওটা না দেখলে একদমই বিশ্বাস করবেন না। দারুণ লাগে খেতে আর খুবই নরম হয়। তো চলুন আজকে এই আটা দিয়ে ছানার জিলাপির রেসিপিটা শুরু করি। ছানার জিলাপি তৈরি করার জন্য একটা ডো তৈরি করে নেব। আর যেহেতু আজকে আমি আটা দিয়ে ছানার জিলাপি তৈরি করব, তার জন্য আমি এখানে হাফ বাটি আটা নিয়ে নিয়েছি। ডোটা তৈরি করার জন্য এখানে আমি দেখুন একটা বাটির হাফ বাটি আটা নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো একটা মাপ করে নেবেন, মাপ করলে যে কোনো জিনিসের সুবিধা হয়। এবার আমি যতটা আটা নিয়েছি ঠিক ততটাই আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দেবো। যতটা আটা নিয়েছিলাম ঠিক ততটাই এখানে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচের দানা। আমি দুটো এলাচ থেকে যতটুকু দানা বেরোয় সেই দানাগুলো বের করে নিয়েছি। ছানার জিলাপির মধ্যে এরকম দানা দেওয়া থাকে, চাইলে আপনি গুঁড়োও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে বেকিং পাউডার। দেখুন এক চিমটে করে নিয়েছি এখানে, এরকম 4 চিমটে দিয়ে দেবো। একদম মাপ করে দিলে খুব ভালো হবে, কারণ বেশি পড়ে গেলে মিষ্টিগুলো ফেটে যাবে। এবারে দিয়ে দেবো 2 চামচ সাদা তেল। তেল খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প দিলেই হবে। এবারে তেল দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নেব। প্রথমে তেল দিয়ে খুব ভালো করে এটাকে ময়াম করে নিয়েছি। এবারে আমি অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প করে দিতে হবে, একবারে বেশি পড়ে গেলে সমস্যা হয়ে যেতে পারে। আর এই দুধটা হচ্ছে নর্মাল দুধ, গরম দুধ দিলে চলবে না। গরম দুধ ব্যবহার করলে যেহেতু গুঁড়ো দুধ দেওয়া রয়েছে একটু বেশি চিটচিটে হয়ে যাবে। ছানা দিয়ে তো ছানার জিলাপি অনেক খেয়েছেন, একবার আটা দিয়ে এরকম ভাবে ছানার জিলাপি খেয়ে দেখবেন, খেতে খুব ভালো হয়। আর এই মিষ্টিগুলো খুব নরম হয়, একদম নরম তুলতুলে আর রসে ভরা। অল্প অল্প করে দুধ দিয়ে আমি ডোটাকে তৈরি করে নিয়েছি দেখুন। আর এরকম ভাবে ডোটাকে একটু চিটচিটে করেই মাখতে হবে, শুকনো শুকনো মাখলে কিন্তু চলবে না। এবারে আমি সামান্য একটুখানি সাদা তেল হাতে লাগিয়ে নিচ্ছি, এতে করে যে চিটচিটে ভাবটা লাগছে সেটা আর হবে না, আর খুব সুন্দরভাবে ডোটা সেট হয়ে যাবে। 2-4 মিনিট মতন আমি এরকম ভাবে রেখে দিচ্ছি যাতে ডোটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। এর বেশি সময় লাগবে না, 2-4 মিনিটের মধ্যেই হয়ে যাবে। হাতে একটুখানি তেল লাগিয়ে নিয়েছি। এবারে দেখুন খুব সুন্দরভাবে ডোটা সেট হয়ে গেছে, এখন আর হাতে লেগেও যাবে না।
এইভাবে তুলে নিচ্ছি। আর এবারে আমি ছানার জিলাপির আকারে শেপগুলোকে দিয়ে নেব। একটা চাকির ওপর আমি ডোটাকে নিয়ে নিয়েছি। আর এই মিষ্টির আকারে শেপগুলো দেওয়ার জন্য প্রথমে আমি লেচিগুলো করে নেব। আর এই লেচিগুলো একটু ছোট ছোট আকারে করছি, কেননা মিষ্টিগুলো যখন ভাজবো ভাজার পরে অনেকটা ফুলে যাবে। দেখুন আটার রুটির থেকে একটুখানি ছোট করেছি। এইরকম ভাবে প্রথমে লেচিগুলো কেটে নিচ্ছি, এতে করে সুবিধা হবে। লেচিগুলোকে কেটে নিয়ে আমি হাতে করে এইভাবে একটু গোল গোল করে নিচ্ছি, এতে করে শেপটা খুব ভালো হবে। আর এইভাবে আগে থেকে লেচি করে নিলে সবগুলো মিষ্টি সমান হবে। একটা লেচি নিয়ে প্রথমে হাতে করে এইভাবে গোল করে নিতে হবে। এইভাবে একটু সমান করে নিলে গাগুলো মোলায়েম হবে আর মিষ্টিগুলো ফাটবে না। এবারে হাতে করে এরকম ভাবে লম্বা করে নিতে হবে। আর দেখতে হবে যেন সব দিকটা একটু সমান থাকে। এরকম ভাবে হাতে করে চাপ দিয়ে দিয়ে লম্বা করে নিচ্ছি। আর তারপরে যেরকম ছানার জিলাপির শেপ হয় সেরকম ভাবে গুটিয়ে নিচ্ছি এইভাবে। আর অবশ্যই চাকিতে একটুখানি তেল মাখিয়ে নিতে হবে, তাহলে আটকে যাবে না, নয়তো এইভাবে করতে গেলেই আটকে যাবে। মুখটাকে নিয়ে এরকম ভাবে আটকে দিয়েছি। দেখুন একটা মিষ্টি তৈরি হয়ে গেছে, আর কত সহজে তৈরি হয়ে গেল। আরো একটা মিষ্টি আমি বানিয়ে দেখাচ্ছি। প্রথমে লেচিটাকে নিয়ে হাতে করে হাতের তালুতে রেখে এরকম ভাবে গোল করে নিতে হবে, যাতে গাটা মোলায়েম হয়ে যায়। আর তারপরে এই চাকির ওপরে রেখে এরকম ভাবে হাত দিয়ে দিয়ে লম্বা করে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যেন মিষ্টির গাটা মোলায়েম থাকে, কারণ এরকম লম্বা করার সময় মাঝখানে একটু ফেটে ফেটে যায়। এরকম ভাবে হাত দিয়ে দিয়ে লম্বা করে নিতে হবে। হাত দিয়ে লম্বা করে নিয়েছি। এবার এই মাথাটা ধরে এইভাবে মুড়িয়ে দিতে হবে। দেখুন আপনা হতেই কিন্তু গোল হয়ে যাবে। আর এই লাস্টের অংশটা নিয়ে ঠিক এই মাঝখানে যেখানে শুরু করেছিলাম সেইখানে আটকে দিতে হবে। একটু চেপে দিতে হবে, নয়তো ভাজার সময় খুলে যেতে পারে। এরকম ভাবে মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন অনেকগুলো তৈরি হয়ে গেছে। জিলাপিগুলো ভেজে নেওয়ার জন্য কড়াই কিছুটা তেল হালকা করে গরম করে নিয়েছি। এবারে জিলাপিগুলোকে দিয়ে দেব। আর এই মিষ্টিগুলোকে ভাজার জন্য তেলটা একদম হালকা গরম হতে হবে। তেলটা গরম হয়েছে কিনা ঠিকঠাক একটু দেখে নিচ্ছি। দেখুন একদম হালকা বুদবুদ উঠছে। ঠিক এরকম যখন উঠবে সেই সময় মিষ্টিগুলোকে ছেড়ে দিতে হবে। তেল বেশি গরম হয়ে গেলে মিষ্টি পুড়ে যেতে পারে। এক এক করে মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। আর মিষ্টিগুলো দেওয়ার পরে কোনো রকম ঝাঁঝরি খুন্তি দিয়ে নাড়াচাড়া করা যাবে না, তাহলেই মিষ্টিগুলো ভেঙে যাবে।
কড়াই ধরে তেলটাকে এভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলে সব দিকে ছড়িয়ে যাবে আর মিষ্টিগুলো ভেসে উঠবে। এরকমভাবে ছড়িয়ে দিতে হবে হালকা হালকা করে। দেখুন তেলটা নাড়াতে নাড়াতে খুব সুন্দরভাবে মিষ্টিগুলো ভেসে উঠেছে ওপর দিকে। এরকমভাবে তেল নাড়ালে মিষ্টিগুলো খুব তাড়াতাড়ি উঠে যাবে। এবার আমি খুন্তি দিয়ে খুব হালকা হাতে মিষ্টিগুলোকে উল্টে দিচ্ছি। দেখুন নিচেও খুব সুন্দর একটা কালার আসতে শুরু করেছে। মিষ্টিগুলো সব ভেজে নিয়েছি আর দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালার এসে গেছে। এর থেকে বেশি আমি কালো রং করছি না। এপিট ওপিট উল্টে এরকম করে ভেজে নিয়েছি। আর দেখুন আগের থেকে কিন্তু মিষ্টিগুলো অনেকটা ফুলে বড় হয়ে গেছে। মিষ্টিগুলো দেখুন কত সুন্দর একটা কালার এসেছে আর একদম নরম। পরের মিষ্টিগুলোকে একইভাবে ভেজে নিচ্ছি। আর এই সময় তেলটাকে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে মিষ্টিগুলোকে দিতে হবে। মিষ্টিগুলোকে আমার সব ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবারে আমি যে বাটি মেপে আটার গুঁড়ো দুধ নিয়েছিলাম সেই বাটিটি আমি হাফ বাটি চিনি নিয়ে নিয়েছি। একটা চিনি শিরা তৈরি করে নেব। চিনিটা দিয়ে দিচ্ছি। এবারে যতটা চিনি নিয়েছি ঠিক ততটাই আমি এখানে জল দিয়ে দেব আর একটা পাতলা শিরা তৈরি করে নেব। চিনিটা গলে গেছে আর খুব সুন্দরভাবে জলের সাথে মিশে গেছে। আর দেখুন খুব সুন্দর ফুটে উঠেছে। আর এই শিরাটা এখন একদম তৈরি হয়ে গেছে। চিনির রসটা তৈরি হয়ে গেছে। আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এবারে ভেজে রাখা মিষ্টিগুলো সবগুলো একসাথে আমি এই গরম শিরার মধ্যে দিয়ে দেবো। সব মিষ্টিগুলো গরম শিরার মধ্যে দিয়ে দিচ্ছি, এতে করে খুব তাড়াতাড়ি রস ঢুকে যাবে। এইরকম ভাবে ভিজিয়ে আমি 20 মিনিট মতন রেখে দেবো, কারণ 20 মিনিটের থেকে বেশি আর সময় লাগবে না। এই সময়ের মধ্যে খুব সুন্দরভাবে রস ঢুকে যাবে। একটু উল্টে দিলাম। মিষ্টিগুলো 20 মিনিট পর দেখাচ্ছি। দেখুন অনেকটা কিন্তু রস টেনে নিয়েছে আর মিষ্টিগুলো কতটা নরম হয়েছে দেখুন। দেখুন মিষ্টিগুলো কতটা নরম হয়েছে, ভিতরটা দেখুন কতটা সুন্দর রস গেছে। এই দেখুন কত সুন্দর ভিতরে রস ঢুকেছে। কোনো রকম ছানা বা মাওয়া ছাড়াই আটা দিয়ে তৈরি ছানার জিলিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মিষ্টিগুলো হয় একদম নরম তুলতুলে আর রসে ভরা। একবার হলে বাড়িতে বানিয়ে খাবেন, খেতে খুব ভালো লাগে। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।